গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি দীপা, চলে এলাম মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে। তো আজ হচ্ছে সানডে, আর আজকে আমার ডিউটি পড়েছে বাবুকে কোথায় গেলি? বাবুকে টিউশনে, টিউশন বলতে এমনি যে ড্রয়িং করে, তো সেই ড্রয়িং স্যারের কাছে নিয়ে যাওয়ার। ও যেখানে স্কুল যায় সেখান থেকে একটু সময়। তো ড্রয়িং স্যারের কাছে ড্রয়িং শিখতে যাবে বাবু এখন, আর আমি নিয়ে যাব। ওর বাবা থাকলে তো বাবাই নিয়ে যায়। আর সকালবেলা আজকে একটা বিরাট কাণ্ড ঘটে গেছে। আমি এত তাড়াহুড়ো করছি সকাল থেকে উঠে, মানে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখছি, এসে যাতে ঠিক করে রান্না করতে পারি। আর বাবুর তো যাবতীয় কাজ করতে হচ্ছে, আর আমার ঘুম তো একটুকুও ভালো হয়নি, কারণ বাবু সারা রাত আমার দিকে, যত আমি সরছি তত আমার দিকে চলে আসছে। এই করে আমার সত্যি রাত্রেবেলা একটুকুও ঘুম হয়নি। সকালবেলা একটা ঘন্টা যেটা ভালো করে ঘুমিয়েছি। আর এত তাড়াহুড়া করছিলাম, হঠাৎ করে এই যে পিলারগুলোতে মাথায় এত জোরে লেগেছে, এত জোরে লেগেছে, আমার মাথাটা যেন পুরো, মানে এখানটা তো ব্যথা করছে, বাট মানে আমি খালি ভাবছি এখানটায় কেটে ফেটে কিছু গিয়েছে নাকি, প্রচুর চিন্তা। বাবু চলো, তুমি এই জুতোটা পরে নাও, আমি আসছি, যাও। তো ওকে নিয়ে যাই এখন। আর ও বলছে যে হচ্ছে যেহেতু কালকে কালী পুজো, তো কালী পুজোর জন্য ও কিছু কেনাকাটা করবে, মানে ঝাড়বাতি টাড়বাতি যেসবগুলো হয়, তারাবাতি, সরি ঝাড়বাতি বলছি, তারাবাতি, আরও যেসব বাচ্চাদের যেসব প্রিয়, তো সেগুলো যদি ও এখন আমার সাথে যায় কিনে নেবে, না হলে ওকে টিউশনে বসিয়ে আমি কিনে চলে আসবো। তো আজকে মাংসটাও বের করে রেখে দিয়েছি টিফিন বাটিতে যেটা ছিল, না হলে এসে একদম রান্না করতে পারবো না, এত বরফ হয়ে থাকবে, সেজন্য রেখে দিয়েছি। আসলে একদম নরম হয়ে যাবে মাংসটা, ধুয়ে রান্নাটা করে ফেলবো। ধুয়ে রেখেছি, কিন্তু শুধু আর একবার ধুতে হবে। তো এই যে চশমা, চশমা ছাড়া তো গতি নেই, দেখতে পাই না এমন নয়, তবু চশমাটা হলে বেশ ভালো হয়। চলে এসো।
এই যে জুতো পরে নাও, জুতো পরে নাও, জুতো পরে নাও। ওই যে, ওই যে সামনে। এখন বাজে 8:10 বা 15 হয়েই গেল বোধহয়। তো আমি এখন পর্যন্ত কিচ্ছু খাইনি, শুধু একটু জল খেয়ে গিয়েছিলাম। এখন প্রচণ্ড খিদে পেয়েছে। দেখি কি আঁকতে দিয়েছিল আজকে। ও আচ্ছা, ওদের আজকে দিয়েছে যে প্রদীপ আঁকতে হয় আর কালার করতে হয়। আর এখানে দিয়েছে happy Deepavali, sorry happy Diwali,
Happy Diwali,
happy Diwali দিয়েছে, যেহেতু কালকে আছে কালী পুজো সেজন্য দিয়েছে।
Deepali.
তো বাবুকে নিয়ে যাইনি, আমি নিজেই দোকানে গিয়েছিলাম। দোকানে গিয়ে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দোকানে গিয়ে কী নিয়েছি চলো তোমাদেরকে দেখাই। বেশি কিছু নেইনি, ওর বাবা আসবে, ওর বাবার সাথে করে নিয়েও আসবে কিছু, আর তাছাড়া আবার যাব কিনে নিয়ে আসবো। তো চলো কি নিয়ে এসেছি দেখাই। তো এই যে দেখো এইগুলো নিয়ে এসেছি, আপাতত অল্প স্বল্প করে নিয়ে এসেছি।
হবে বিয়ে তোর মাথায় হবে বিয়ে তোর মাথায়
এগুলো সব মশলাপাতি, শ্যাম্পু রয়েছে, আর কিছু নেই, পুরো ব্যাগ আমার ফাঁকা।
হবে তোর মাথায় বিয়ে, তোর মাথায় বিয়ে, মাথায় বিয়ে,
এগুলো আর কি দেখাবো, এগুলো মশলাপাতি আর ইয়ে। আর এইটা হচ্ছে বাবুর জন্য নিয়ে এসেছি স্টিম, ও খেতে বেশ ভালোবাসে। এই যে নিয়ে এসেছি, এটা ফ্রিজে রেখে দিতে হয়, ফ্রিজে না রাখলে ভালো থাকবে না। অল্প জিনিস এখানে, মোমবাতি টোমবাতি সব আনা হবে পরে, এখন জাস্ট একটু পাইনি নিয়ে এসেছি। এটা হচ্ছে ওয়াটার লেড সেন্সার দিয়া হ্যাপি দিওয়ালি নিয়ে এসেছি এই যে।
কি আছে? তারা তারা বাতি,
দেখি। আর এগুলো যেহেতু বাবু ওরা ভীষণ পছন্দ করে ছোট মানুষের জন্য, তো এগুলো বেশ মানে সেফটি।
চকলেট, চকলেট বো,
তো এগুলো দাঁড়াও দাঁড়াও, এইগুলো তো এগুলো দু প্যাকেট নিয়ে এসেছি বাবুর জন্য।
চকলেট বো।
আর এই দুটো নিয়ে এসেছি, এই দুটো আমি জ্বালাবো।
দেখি একটু।
তো আমার খুব ইচ্ছে করে এগুলো, আমার ভীষণ ভালো লাগে এগুলো। তো এগুলো 30 টাকা করে নিয়েছে, 30 30, বাবারে। আর ভালো ওজনও আছে, 60 টাকা নিয়েছে দুটো। এই দুটো নিয়েছে 10 10 20 টাকা।
হ্যাঁ,
এইটা নিয়েছে হচ্ছে কি বলে, কত টাকা এটা?
এ কি, এ কি, এই ছোট একটা বেম্বু
এটা বোধ হয় 15 টাকা নিয়েছে। এটার বারুদটা একটু বেশি লাগানো আছে। আর দেখি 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 দিয়াটা দেখি বাবা। আর এই যে দিয়া, এখানে জল দিলে, এখানে জল দিলে বাবু, এখানে জল দিলে লাইটটা জ্বলবে। বেশ ভালো।
ঢুকি যা।
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে। এবার একটু ফ্রেশটা হয়ে রান্না বান্না করবো, দেরি হয়ে যাবে না হলে খেতে। তো বাবুকে দুটো মিষ্টি দিয়ে দিয়েছিলাম, আর আমিও একটা খেয়ে নেব।
চাঁদ ভাই চম্পা, চাঁদ ভাই চম্পা,
চলো। এগুলো একটু হালকা মিষ্টি, খুব ভালো লাগে খেতে।
সাত ভাই চম্পা।
আর নিচ থেকে আমাদের যে আগের বড় কড়াইটা ছিল, শাশুড়ির কাছে থাকে যেহেতু সব, তো বড় কড়াইটা নিয়ে এসেছি, এবার যাব। এটা পুরো গলা আটকে আসে, কিন্তু খেতে খুব ভালো লাগে।
একটু ইঁদুরের মতো চেঁচে খাবে, ইঁদুরের মতো একটু চেঁচে।
দেখো সব কমপ্লিট হয়ে রয়েছে। এটা করেছি আলু দেবো, আলুটা খেতে বেশ ভালো লাগে। 1 কেজির মধ্যে অতটা পড়বে। আর এইখানে 1 কেজি মাংস রয়েছে, আলু একটু বেশি করে না দিলে ভালো লাগে না। তো মশলা পেস্ট বিভিন্ন, এই পুরো কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, আর এই যে পেঁয়াজ আর লবণ টবণ যা লাগে। তো চলো, আর যে এখানে কড়াইয়ে বসিয়ে দিয়েছি তেলটা, এবার আলুটা আগে ভেজে নেব। আলুগুলোতে একটু লবণ দেইনি এখন, আলুগুলোতে একটু হলুদ মাখিয়ে নিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। আর যে গোটা গরম মশলা এলাচ নেই আমার, জাস্ট যা আছে তাই দিয়ে দেবো। তো চলো এটা দিয়ে দিই, ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি। ওটা দেখো বেশ লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব এটা। আর ইয়ে বাপ রে পড়েছে, তবুও ভালো, বাটির ভেতরেই পড়েছে, বাইরে পড়লে নোংরা হয়ে যেত। চলো একে একে দিয়ে দেবো এবার পেঁয়াজ, তার সাথে দিয়ে দেবো এই লঙ্কাগুলো। ঝাল ঝাল হবে বেশ, কাঁচা লঙ্কাটা দিলে ঝাল ঝাল হবে। হ্যাঁ
শুকিয়ে একদম নষ্ট হয়ে গেছে, শুকিয়ে নষ্ট হয়ে গেছে।
কি শুকিয়ে নষ্ট হয়ে গেছে, কি করা যাবে? আরও আছে তো কালার, তুমি করো গা যাও। মানে বাহানা, এত বায়না, কত কিছু করতে। ওকে তো তুলি দিই না, এই যে কান খোটানিগুলো যেগুলো পুরনো হয়ে গেছে সেগুলো ওকে দিয়ে দিই। আর এই যে দেখো বেলা কত হয়ে গেছে, 11টা বাজতে চললো, এখন আমার রান্না হয়। এবার পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু হালকা নুন, আগে দেইনি, এখন এই মশলাটাও কষা হয়ে গেছে। এবার এই মশলার জলটা দিয়ে দেবো। এটা দিলে যা কালারটা হয় না, দারুণ।
দেখো ধীরে ধীরে কালারটা হবে। চলো এবার মাংসটাকে দিয়ে দেবো। বাবা, মশলার গন্ধে হাঁচি চলে আসছে। জল বের হয়েছে অনেকটা, ছেঁকে রাখলাম তবুও বের হয়েছে। এটা ফ্রিজে যেহেতু ছিল। এবার এটাকে আস্তে আস্তে ভালো করে কষবো। মাংসটা দেখো প্রায় অনেকটাই কষানো হয়ে গেছে, আর 5টা মিনিট কষাবো। কষানোর পরেই জল দিয়ে দেবো। ব্যাস কম কম জল রাখবো, মানে ঝোলটা রাখবো। বাসন কোসনগুলোকে মেজে নেব, অল্প স্বল্প যা আছে। এই যে মাংসটা জল দিয়ে দিয়েছি, এখন এটা ভালো করে ফুটবে। তখন বাবুকে স্নানটা করিয়ে নেব। মাংস আর ভাত, আর ভাতটা এরম হয়ে গেছে, একটু রেখে ওদিকে চলে গেলে কীরকম একটা হয়ে যায়। তো মাংস আর ভাত বাবুকে যে দিয়ে দিয়েছি, আর এগুলো যা আছে সব এসে পরে মেজে ঘষে ঠিকঠাক করব। চলো বাবুকে খাইয়ে দিই। যে আমার বাবু চান টান করে রেডি। সবসময় এই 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 গেঞ্জিগুলোকেই ও পরতে চায়, তাই এগুলো কিন্তু অনলাইন থেকে অর্ডার করা। চলো বাবু আসো, মাংস ভাত চলে আসো, নিচে চলে আসো। আমরা কিন্তু টেবিলে খাই না, আমরা নিচেই বসে খাই।